আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা আপনাদের জন্য নিয়ে আসলাম পক্ষ থেকে নতুন কয়েকটা মাল সুন্দর মাল তিনটা কালার হয় মধ্যে দাম একশো তিন টাকা দাম মাত্র টাকা খুচরা বিক্রি হবে একশো সত্তর থেকে আশি টাকা বিক্রি হবে খুচরা তিনটা কালার হবে এক ডজনের মধ্যে বড় মাল এই যে ভাইয়া আরেকটা ডিজাইন এটার মধ্যে তিনটা কালার শুধু বড় বড়দের হয় দাম মাত্র একশো তিন টাকা সম্পূর্ণ সাদা এটা টাকা বিক্রি হবে এই যে একটা মাল নিয়ে আসলাম এটা এখন বর্তমানে তিনটা গ্রুপ হয় বড় মাজারও ও ছোট দামও একদম কম আটানব্বই টাকা অষ্টআশি টাকা আটাত্তর টাকা এক ডজনে তিনটা কালার হয় তিনটা গ্রুপের মাল ছোট বড় মাজার খুব সুন্দর মাল এই নতুন একটি ইভা কালেকশন তা এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ চাইরটা গ্রুপ কয় দামো একেবাৰে একেবাৰে কম এটা এই যে তিনটা কালার হয় সাতষট্টি টাকা সাতান্ন টাকা এটা সাতষট্টি টাকা এক চাই এই যে সাতান্ন টাকা দশ তেরো এটা হবে ছয় নয় বাউন্ন টাকা এই হচ্ছে দুই পাঁচ মাল একদম ছোট মাল সাতচল্লিশ টাকা তিনটা করে কালার হবে প্রত্যেকটা বান্ডিল

টোপিকল চামড়া পাটিকল চামড়া শিশু থেকে একদম নরম পুরার মতো এই যে গরিবের চামড়া মাত্র সাতষট্টি টাকা দাম একটা ডরজনে দুইটা কালার হবে মাল মোটামুটি নরম সাতষট্টি টাকা মাত্র এই যে ভাইয়া দেখেন একদম দেখতে অবিকল বাটার মাল বাটায় গিয়ে এক জোড়া তিনশো সাড়ে তিনশো টাকায় কিনে আনতে হবে না একদম কপি মাল আমাদের কাছে আসেন একদম সস্তা বাটার মতো নরম মাত্র ছিয়াত্তর টাকা বর্ষার মাল লেবার কোয়ালিটির মাল সবাই বাইরে করতে পারবে একদম নরম টিকটক লেডিস নতুন বলতেন নতুন কালেকশন কালার ম্যাচিং করে কাপড় কিনবেন জুতোও কিনবেন অরেঞ্জ কালার টিয়া কালার বেগুনি কালার তিনটা কালার হয় এক বান্ডিলের মধ্যে একদম সস্তা মাত্র পাঁচ পঞ্চাশ টাকা এটা খুচরা যেভাবে সেভাবে একশো টাকা বিক্রি হবে এক নম্বর বেল সব আমাদের দোকানটা পছিলেন চকপাতের সরি ঘাট যারা আপনার অনুষ্ঠান হয়ে আসবেন তারা চকপাতের সাইমতের সামনে এসে ফোন দিলে আমরা রিসেট করে নিয়ে আসবো যারা কাপুলি হয়ে আসবেন তারা সরি কাট মাছ কাটা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন কন্ট্যাক্ট করলে আমরা ছবি ন্যান্ড ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে মাত্র দুই হাজার টাকা ফাটাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন তিরিশ চল্লিশ হাজার টাকার মাল কোনো সমস্যা নাই মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে